ফ্যান
হুম, ফ্যান দেন না,
কে?
ফ্যান দেন না, ঠান্ডা নাকি না সে টান দেবেন না, যেটার মধ্যে বই আমি এটা বই
লাইফের মধ্যে আমি সংযোগ নাই দিই, তাহলে তো আমি এরা গ্রাফ করবেন না আপনি।
এমনি সাবস্ক্রাইব করে না তো আমার।
ইউটিউবে লাইভ নেই। ইউটিউব।
একজন কমেন্ট করছে কি
আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং নির্দেশ মেনে চলতে ভুলবেন না। আরও জানুন।
হুজুর উপরে বন্ধ করে দিন, ওটা দুইটা দেখা যাবে না। তাড়াহুড়া বিনোদন। ধন্যবাদ। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান।
কি বলে আপনার?
ABDIN official, Bharat official আছে। গুগল আবার বিট মানে তো ABDIN official.
এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এ দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ,
সাবস্ক্রাইব করে
কার মধ্যে গেছে?
ত্রিশ লাখ। এ ভাই, এই গাড়ি এত দাম?
কার মধ্যে গেছে?
এ ভাই,
হুম,
ইউটিউব
বন্ধ হয়ে যায়।
এ ভাই, এই গাড়ি এত দাম? এ ভাই শুনেন, এই গাড়ি তিনবার সিন হচ্ছে, তিনবারই বোম হচ্ছে, কিন্তু জামাই বাড়া নাই।
এই যে
ওই এক কোটি। এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এ দশ লাখ, পনেরো লাখ, এ বিশ লাখ, ত্রিশ লাখ।
কমেন্ট অপশন
এ ভাই, এই গাড়ি এত দাম? এ ভাই শুনেন, এই গাড়ি তিনবার সিন হচ্ছে, তিনবারই বোম হচ্ছে, কিন্তু জামাই বাড়া নাই। ওই এক কোটি।
সাবস্ক্রাইব করেন,
এক লাখ, দুই লাখ,
সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করা।
এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, এ দশ লাখ, পনেরো লাখ, এ বিশ লাখ, ত্রিশ লাখ। এ ভাই, এ
এই যে আবদিন সাউন্ড কমান, ABDIN official আছে, সাউন্ড কমান, হালকা সাউন্ড দেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে দেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? চাচা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আরেকজন হাই বলেছে, হ্যালো।
শেষ করেন কাম তাড়াতাড়ি, কাম চলবে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে ভাতিজা? খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। ঠিক আছে বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর সবার কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখনো আমার লাইভটি লাইক করে দাও নাই, হ্যাঁ স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায় বন্ধুরা, একটা লাইক করে যাবা।
এ ভাই, এই গাড়ি এত দাম।
দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাই ঝটপট যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। একটা গঠনমূলক কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব।
চাচা, আপনার দিনকাল এখন কেমন কাটতেছে?
হ্যাঁ চাচা, আমার দিনকাল ভালোই যাচ্ছে ইনশাল্লাহ, ভালোই, খারাপ না।
তো চাচা, আমাদের জন্য দোয়া করেন না, আমাদের দিনকাল তো বেশি ভালো যাচ্ছে না।
এমডি আতিকুল, হ্যাঁ হাত তুলেছে, হ্যাঁ অনেক ধন্যবাদ আতিকুল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। নাইক ডান। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট করে রিকোয়েস্ট, যারা এখন আমার লাইভটি লাইক করে দাও নাই, হ্যাঁ স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায়, একটা লাইক করে যাবা।
তা চাচা আমাদের জন্য দোয়া করবেন, করবেন না? হ্যাঁ, আমাদের দিনকাল তো বেশি ভালো যাচ্ছে না। কেন? অল্পতে সুখে থাকতে হয়, ঠিক আছে? আল্লাহ যেভাবে রাখছে সেভাবে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক আছে? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ সেভাবেই ভালো আছি। আমাদের চাইতে অনেক মানুষ আছে তারা যাদের হাত নাই, পা নাই, চোখ নাই, হ্যাঁ, কর্ম করতে পারে না, কথা বলতে পারে না, তারা তো আমাদের চাইতে সুখে, ওরা কি হালে আছে? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হ্যাঁ, দোয়া করি ভালো থাইকো, আল্লাহ যেন তোমাদের ভালো রাখে।
কথা শুনে খুশি
খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করেছি। এমডি আতিকুল, খাওয়া দাওয়া করছি। মামা তুমি খাওয়া দাওয়া করছো? তুমি খাওয়া দাওয়া করো নাই? বন্ধুরা তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ চাচা, আপনার কথা শুনে খুশি হলাম। হ্যাঁ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তোমার মূল্যবান সময় আমার লাইফে দিয়েছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভে আসলে দুই চারজনের সাথে কথা বলি, ঠিক এরকমই কথা বলি, ঠিক আছে? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, আমরা ভালো আছি। যারা ভালো নেই তারা তারা কেরা? যাদের চোখ নেই, এই দুনিয়া দেখতে পারে না, তারাও সুখে। যারা কথা বলতে পারে না তারা কি, তাহলে তারা কি কষ্টে আছে? আমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, সবই আছে। আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, ঠিক আছে? বন্ধুরা তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। একটা গঠনমূলক কমেন্ট করো, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর তোমরা যারা এখনো আমার লাইভটি লাইক করে দাও নাই, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে। বন্ধুরা একটা লাইক করতে কৃপণতা করবে না।
রাতের লাইভে সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আতিকুল, তোমার সজীব মামা তো আসলো না, তোমার সজীব মামা তো লাইভে আসলো না। আতিকুল, তুমি কি আমার লাইভে যুক্ত আছো? ঠিক আছে তো না, ক্লিয়ার আছে না? দেখা যাচ্ছে না? নড়াচড়া করলে একটু ওই হয়। এমডি আতিকুল হ্যালো বলেছে। কে ওইটা মামা? হ্যাঁ, ওইটা হুজুর, আমাদের মাদ্রাসার হুজুর মুফতি সাহেব। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আতিকুর, তুমি আমার লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আর তোমাদের কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনে ডাবল টাচ করলেই কিন্তু একটা লাইক হয়ে যায়। বন্ধুরা, একটা লাইক করে দেবা। রাতের লাইভে সবাই যুক্ত হয়ে যাও, লাইভে চলে আসো, তোমাদের সাথে আড্ডা দেই। না মামা, রাত হয়েছে, ঘুমায় নাই, ঘুমায় নাই, ঘুমায় নাই, এখনো কেউ ঘুমায় নাই। রাত এখন তো কেবল দশটা বাজে। অনেকে আছে রাত একটা, বারোটা, দুইটার সময় লাইভে আসে, ঠিক আছে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাই চলে আসুন। আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা যে যেখানেই থাকেন আমার লাইভে আসেন। হ্যাঁ মামা, আমি খাওয়া দাওয়া করছি ইনশাল্লাহ, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। ভাবলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিই। বন্ধুরা, আপনারা লাইভে চলে আসেন, আপনাদের সাথে আমি আড্ডা দিই, আপনাদের সাথে কথা বলি, ইনশাল্লাহ সবার মন ভালো হয়ে যাবে। লাইভে চলে আসুন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, সবাইকে সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে ঝটপট সবাই চলে আসুন, ঝটপট একটু চলে আসুন, আপনাদের সাথে কথা বলি, আড্ডা দিই ইনশাল্লাহ।
ওরে শেরপুর জেলায় বাড়ি আমার বন্ধু, তোমার বাড়ি কই? কমেন্টে জানাইয়া যাইও এ আশাতে রই। রাতের লাইভে সবাই একটু ঝটপট চলে আসুন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা এখনো লাইভে যুক্ত হন নাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এক ভাই কমেন্ট করেছে, আল্লাহ আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আর টি টেলিকম ভাই, আপনি কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা এখনো আমার লাইভটি লাইক করে দেন নাই, ঝটপট একটা লাইক করে দেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু লাইক হয়ে যায় বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন।
বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভে যুক্ত হও নাই, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আমি জানি না আমার লাইভে অ্যাক্টিভ কেন হচ্ছে না। হ্যাঁ, আমার বিশ হাজার সাবস্ক্রাইবার, আমি আমার লাইভ বিশ হাজার লোকের কাছে চলে গেছে। আমার লাইভে যুক্ত হচ্ছেন না আপনারা, কমেন্ট করতেছেন না। ভাই, আমাকে সাপোর্ট করছেন আপনারা, আপনারা সাপোর্ট আমার কাছ থেকে সাপোর্ট নেবেন না? আমি বুঝি না, আমার কাছ থেকে কি আপনারা সাপোর্ট নেবেন না? আমার কাছ থেকে কি সাপোর্ট আপনারা চাবেন না? জানি না আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা কোথায় আছে, ঘুমিয়ে গেছে নাকি? ঝটপট লাইভে চলে আসুন। আমার সাবস্ক্রাইবার বিশ হাজার সাবস্ক্রাইবার। হ্যাঁ, আমার লাইভ কিন্তু এই বিশ হাজার ভাইদের কাছে চলে গেছে। আমি জানি না আমার ভাইয়েরা এখনো লাইভ আসছেন না কেন। আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমাকে ভালোবাসা দিছেন, আমার কাছ থেকে আপনারা কি ভালোবাসা নেবেন না? আমার কাছ থেকে কি ভালোবাসা চাবেন না? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাইকে স্বাগতম। ঝটপট লাইভে চলে আসুন।
বন্ধুরা, তোমরা যারা এখনো লাইভটি লাইক করে দাও নাই, স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু একটা লাইক হয়ে যায়, একটা লাইক করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই লাইভ দেখছেন, সবাইকে ABDIN official এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। রাতের লাইভে সবাই ঝটপট চলে আসুন, রাতের লাইভে সবাই ঝটপট চলে আসুন। একটা গঠনমূলক কমেন্ট করেন, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।